আপনার ফেসবুক আইডি বা অ্যাকাউন্ট হচ্ছে এক ধরনের অ্যাসেট বা সম্পদ। সো আপনাকে এই অ্যাসেটটা কিন্তু প্রোটেক্ট রাখতে হবে। তো কীভাবে আপনার ফেসবুক আইডি বা অ্যাকাউন্ট আপনি সুরক্ষিত রাখবেন, চলুন আমি সেই প্রসেসটা দেখে দিচ্ছি।
তো ফার্স্টে আপনার ফেসবুক ওপেন করবেন। ওপেন করার পরে ওপরের দিকে ডান কর্নারে 3 লাইন মেনুতে ক্লিক করবেন। এরপরে নিচের দিকে একটু স্ক্রল করলে সেটিংস অ্যান্ড প্রাইভেসি থাকবে, আপনি এই অপশনটা ওপেন করবেন। এরপর আবার আপনি একটা সেটিংস পেয়ে যাবেন, আপনি সেটিংসে ক্লিক করবেন। সেটিংসে ক্লিক করার পরে 2 নম্বরে ছোট্ট করে একটা অপশন লেখা থাকবে পাসওয়ার্ড অ্যান্ড সিকিউরিটি, আপনি এই অপশনটা ওপেন করবেন। ওপেন করার পরে নিচের দিকে আরেকটু স্ক্রল করলে দেখতে পাবেন আবারও পাসওয়ার্ড অ্যান্ড সিকিউরিটি লেখা আছে, আপনি এই অপশনে ক্লিক করবেন। এরপর নিচের দিকে আরেকটু স্ক্রল করলে দেখতে পাবেন লেখা থাকবে সিকিউরিটি চেক আপ, আপনি এই অপশনটা ওপেন করবেন। ওপেন করার পরে এখানে যদি টিক মার্ক যদি সিলেক্ট করা না থাকে তার মানে বুঝতে হবে আপনার অ্যাকাউন্ট বা আইডিটা সুরক্ষিত নয় বা প্রোটেক্ট নাই। এর জন্য আপনাকে ইনস্ট্যান্টলি এটা সুরক্ষিত রাখতে হবে। এর জন্য এখান থেকে 5টা অপশন আপনাকে কাজ করতে হবে। তো প্রথম যে অপশন লেখা আছে কন্ট্যাক্ট ইনফো, আপনি এই অপশনে ক্লিক করবেন। এই অপশনে ক্লিক করার পরে আপনার যে ফোন নাম্বার এবং জিমেল অ্যাড্রেস অ্যাড করা আছে এগুলো যদি ভেরিফাই করা না থাকে আপনাকে অবশ্যই এগুলো ভেরিফাই করতে হবে। এই জন্য আপনি এটা ভেরিফাই করে নেবেন। তারপর এখান থেকে ব্যাক করবেন। ব্যাক করার পরে পাসওয়ার্ড লেখা আছে, আপনি পাসওয়ার্ডে ক্লিক করবেন। পাসওয়ার্ডে ক্লিক করার পরে আপনি এমন একটা স্ট্রং পাসওয়ার্ড সেট করবেন যেটা আপনি ছাড়া কেউ জানবে না, বিভিন্ন নাম্বার সংখ্যা দিয়ে এটা আপনি সেট করে রাখবেন। এরপর এখান থেকে টিক মার্কে সিলেক্ট করে অন্য কোনো ডিভাইসে যদি আপনার ফেসবুক আইডি লগ ইন থাকে এখান থেকে আপনি লগ আউট করে দেবেন। তারপরে এটা চেঞ্জে ক্লিক করবেন। তারপর এখান থেকে ব্যাক করবেন। ব্যাক করার পরে পাসকি 3 নম্বর যে অপশনটা, এই অপশানে আপনি ক্লিক করবেন। এই অপশানে ক্লিক করার পরে আপনার ফোনের যে লক আছে এই লকের সাথে আপনি একটা পাসকি সিলেক্ট করে রাখবেন, তাহলে যে কোনো সময় আপনার লক সাবমিট করার মাধ্যমে কিন্তু আপনার ফেসবুক অ্যাকাউন্ট আপনি পেয়ে যাবেন। এরপরে লাস্টে আরেকটা অপশন রয়েছে হোয়ার you are log in, আপনি এই অপশানে ক্লিক করবেন। এই অপশানে ক্লিক করার পরে আপনার ফেসবুক আসলে কোন কোন ডিভাইস বা কোন কোন ফোনে লগ ইন করা আছে এটা আপনি কিন্তু এখান থেকে দেখতে পাবেন। এখন অন্য কোনো ডিভাইসে যদি লগ ইন করা থাকে আপনি এটা ইনস্ট্যান্টলি এটা আপনি এখান থেকে ক্লিক করবেন, তারপর এখান থেকে লগ আউটে ক্লিক করে সেটা আপনি রিমুভ করে দিবেন। এই কয়েকটা অপশান করার পরে আরেকটা অ্যাডভান্স সেটিংস আপনি করবেন। এর জন্য নিচের দিকে দেখেন 2 স্টেপ ভেরিফিকেশন বা অথেন্টিকেটর লেখা আছে, আপনি এই অপশানে ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনার ফোন নাম্বার অথবা জিমেলের সাথে আপনি এটা 2 স্টেপ ভেরিফিকেশন করে রাখবেন যেন অন্য কেউ আপনার অ্যাকাউন্টে প্রবেশ করতে না পারে সেজন্য। তো এখান থেকে এমন একটা ফোন নাম্বার বা জিমেল অ্যাড করে রাখবেন যেটা সবসময় অ্যাক্টিভ থাকবে। এই কয়েকটা সেটিং যদি আপনি করে রাখেন তাহলে এখান থেকে টিক মার্ক হয়ে যাবে, আপনার ফেসবুক অ্যাকাউন্ট বা আইডিটা কিন্তু সুরক্ষিত থাকবে বা প্রোটেক্ট থাকবে। ভিডিওটি প্রত্যেকটা ফেসবুক ইউজারকারীদের জন্য সো মাচ ইম্পর্টেন্ট। আপনার টাইমলাইনে শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিন। ধন্যবাদ।